সকালের সময় ছিল। বাজারের রাস্তার ধারে করিনা দেবী প্রতিদিনের মতো ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে পূজা ও নেহা দূরে সীমান্তে দেশের সেবায় নিযুক্ত ছিল। দুই বোনই ছিল আর্মি অফিসার। তাদের কোনো ধারণাই ছিল না যে তাদের মা কী পরিস্থিতিতে জীবনযাপন করছেন। আর আজ তাদের মায়ের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের আত্মাকে নাড়িয়ে দেবে। করিনা দেবী চুপচাপ মাছ বিক্রিতে ব্যস্ত ছিলেন। এমন সময় রাকেশ ভার্মা নামের একজন ইন্সপেক্টর মোটরসাইকেলে করে এলো। সে বাইকটি রাস্তার ধারে থামিয়ে রাগের মাথায় বলল, তোমার সাহস কি করে হয় রাস্তার ধারে মাছ বিক্রি করের? তোমার জন্য এখানে জ্যাম লেগে যেতে পারে, জলদি এখান থেকে সরে যাও। এই বলে সে হঠাৎ করে ঝুড়িটাতে সজোরে লাথি মারল। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। চারিদিকে মাছের গন্ধে ভরে গেল এবং লোকেরা দাঁড়িয়ে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও রেগে গিয়ে চিৎকার করে বলল, এটা কি তোর বাপের রাস্তা? যেখানে মন চাইল সেখানেই মাছ বিক্রি করতে বসে গেলি? যদি বিক্রি করতেই হয় তবে নিজের জায়গায় গিয়ে বিক্রি কর। করিনা দেবী চুপচাপ তার কথা শুনতে থাকলেন, অপমান সহ্য করতে থাকলেন। তার চোখে জল ছিল, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়ে থাকা মাছগুলো তুলতে লাগলেন। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকেরা কেবল তামাশা দেখছিল। কেউ প্রতিবাদ করল না, কেউ সাহায্যও করল না। ভিড়ের মধ্যে একজন ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। সে মোবাইল বেড়ে করে পুরো ঘটনাটা রেকর্ড করতে লাগল। ইন্সপেক্টর ক্রমাগত তাকে ধমকাচ্ছিল, অপমান করছিল, আর লোকেরা শুধু হাসতে হাসতে দেখছিল। করিনা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ে এসব জানতে পারে তাহলে না জানি কি হয়ে যাবে। ঈশ্বর করুন ওরা যেন এই কথা কোনোদিনও জানতে না পারে, না হলে তুফান এসে যাবে। চোখে জল নিয়ে মাছগুলো আবার ঝুড়িতে ভরে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হলেন। ওদিকে যে ছেলেটি ভিডিওটি বানিয়েছিল সে বাড়ি পৌঁছে সেটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লিখেছিল, এই বৃদ্ধা মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছ ফেলে দিল এবং রাস্তায় অপমান করল। এটা কি ঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকেরা শেয়ার করতে লাগল, কমেন্ট করতে লাগল। প্রত্যেকেই এই ঘটনার নিন্দা করছিল। কিছুক্ষণ পরেই এই ভিডিওটি নেহার মোবাইলে পৌঁছাল। ভিডিওটি দেখা মাত্রই তার রক্ত গরম হয়ে গেল। সে ভাবতেও পারছিল না যে তার মায়ের সাথে এমন ব্যবহার করা হয়েছে, মানুষের সামনে অপমান করা হয়েছে, এমনকি থাপ্পড়ও মারা হয়েছে।
নেহা সাথে সাথে ভিডিওটি তার বড় বোন পূজাকে পাঠিয়ে দিল। পূজা ভিডিওটি দেখে রাগে লাল হয়ে গেল, চোখে জল ভরে এলো। মনে মনে সে ভাবল, আজ যদি বাবা বেঁচে থাকত তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এত কষ্ট করে এই জায়গায় পৌঁছেছি, তবুও মাকে সুখ দিতে পারলাম না। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, প্রতিশোধ নিয়েই ছাড়ব। ভিডিও দেখার পর পূজা সঙ্গে সঙ্গে নেহাকে ফোন করল। তার গলায় রাগ স্পষ্ট বোঝা যাচ্ছিল। নেহা, তুই এখানেই থাক, আমি বাড়ি যাচ্ছি আর ওই ইন্সপেক্টরের থেকে নিজের প্রতিশোধ নিয়েই ছাড়ব। নেহা সঙ্গে সঙ্গে বলল, না দিদি, আমিও তোমার সাথে যাব। মায়ের সাথে যা হয়েছে তা আমি সহ্য করতে পারব না, ওকে ওর ঔকাত দেখিয়ে দিতেই হবে। পূজা বোঝালো, তোকে এখানেই থাকা উচিত, আমি মাকে নিয়ে ফিরে আসব আর আমরা এখানেই কাছাকাছি কোথাও তাকে রাখব।
কিছুক্ষণ তর্ক চলার পর অবশেষে নেহা রাজি হল। ঠিক আছে দিদি, তুমি যাও, কিন্তু মাকে সাথে নিয়ে অবশ্যই ফিরবে। পূজা ফোন রেখে দিল। উর্দি খুলে একটি হলুদ রঙের সালোয়ার স্যুট পরল। এখন তাকে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো লাগছিল। বাসে বসে কয়েক ঘন্টার মধ্যেই সে বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছে সে দরজায় টোকা দিল। করিনা দেবী তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার শব্দ শুনে তিনি ডাকলেন, কে? আমি মা, পূজা, তোমার সাথে দেখা করতে ফিরে এসেছি। গলার আওয়াজ শুনতেই করিনা দেবীর হাত থেমে গেল, চোখে জল চলে এলো। তার মনে ভয়ও ছিল যে পূজা হয়তো ঘটনাটির কথা জেনে গেছে। তিনি জানতেন যে তার মেয়েরা কতটা সৎ এবং জেদি, মায়ের জন্য তারা সব কিছু করতে পারে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখেই মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরল, যেন বহু বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। করিনা দেবী জিজ্ঞেস করলেন, বেটি, নেহা কোথায়? ও আসেনি? পূজা জবাব দিল, না মা, আমি ওকে বারণ করেছি, খুব জেদ করছিল, কিন্তু আমি সাথে আনিনি। আচ্ছা, আগে ভেতরে তো আয়। পূজা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা, আপনি বসুন, আমি রান্না করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই রান্না তৈরি হয়ে গেল। মা মেয়ে একসাথে বসে খেল এবং তারপর কথা শুরু হল। পূজা সরাসরি প্রশ্ন করল, মা, তোমার সাথে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব অন্যায় হয়েছে। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে তবেই ছাড়ব। সে আইনের বিরুদ্ধে কাজ করেছে, আর আমি তাকে দেখাবো যে আইনের শক্তি কি হয়।
করিনা দেবী ভয় পেয়ে বললেন, বেটা, ছেড়ে দে, পুলিশওয়ালা মানুষ, এমন কথা যদি বলেই ফেলেছে তো কি হয়েছে, যেতে দে। পূজা কঠোরভাবে বলল, না মা, আপনি চুপ থাকুন, আমি জানি আমাকে কি করতে হবে। ও যা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। এই বলে পূজা একটি লাল রঙের শাড়ি পরল। সাধারণ গ্রামের মেয়ের মতো সেজে সোজা থানার দিকে রওনা দিল। এটা সেই থানা ছিল যেখানে ইন্সপেক্টর রাকেশ ভর্মা কর্মরত ছিল। থানায় পৌঁছে সে দেখল রাকেশ সেখানে নেই, কেবল দুজন হাবিলদার এবং এসএইচও সন্দীপ সিং সেখানে বসেছিল। পূজা সোজা এসএইচও সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলল, আমার ইন্সপেক্টর রাকেশ ভর্মার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে। উনি আমার মায়ের সাথে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, থাপ্পড় মেরেছেন এবং মানুষের সামনে অপমান করেছেন। আমি চাই ওর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং চমকে গিয়ে বলল, কি? ইন্সপেক্টর রাকেশ ভর্মার বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কি হে রিপোর্ট লেখাতে এসেছ? তোমার কি মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? উনি কোনো ভুল করেননি। আর যদি একটা থাপ্পড় মেরেই দেন তো কি হয়েছে? মহিলাটি রাস্তায় মাছ বিক্রি করছিল, ভুল তো তারই ছিল। পূজার চোখে আগুন জ্বলে উঠল। দেখুন, আমাকে আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি এবং খুব ভালোভাবেই জানি তাতে কি লেখা আছে। আমি সেই আইনের সাহায্যেই ওকে শাস্তি দেবাব। আপনি যদি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সন্দীপ সিং অবাক হয়ে গেল। এই সাধারণ গ্রামের মেয়েটি এত আত্মবিশ্বাস নিয়ে এবং নির্ভয়ে কথা বলছিল যেন কোনো বড় শক্তি তার পেছনে আছে। সে বলল, তুমি কে? আর তোমার এত ক্ষমতা যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে জেলে পুরতে পারি। পূজা কিছু না বলে তার সরকারি আইডি কার্ডটি টেবিলের ওপর রাখল। আইডি কার্ডটি দেখেই সন্দীপ সিংয়ের চোখ ছানা বড়া হয়ে গেল।
সে ঘাবড়ে গিয়ে বলল, আপনি আপনি আর্মি অফিসার? দুঃখিত ম্যাডাম, বলুন কি করতে হবে। পূজা কঠোর স্বরে বলল, এই থানার অবস্থা খুব খারাপ, এখানে ন্যায় বিচারের কোনো অস্তিত্ব নেই, দুঃখে কিছু হবে না। এখন আমি সরাসরি আপনার বিরুদ্ধে এবং আপনার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই বলতে বলতেই থানার দরজা খুলল এবং ইন্সপেক্টর রাকেশ ভর্মা ভেতরে ঢুকল। মেয়েটিকে দেখে সে হালকা হেসে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কি করতে এসেছ? সে সোজা পূজার সামনে এসে দাঁড়াল। পূজার মনে রাগের ঝড় বইছিল। সে যদি আইনের সম্মান না করত, তাহলে সেই মুহূর্তেই তাকে একটি চড় মারত। কিন্তু সে ছিল আইনের রক্ষক, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়ে তবেই ছাড়ব। তোমার পুলিশে থাকার কোনো অধিকার নেই। আমার কথাগুলো তোমার জন্য খুব ভারী পড়বে। এই বলে পূজা থানা থেকে বেরিয়ে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা সিপাহী সন্দীপ সিং এবং স্বয়ং ইন্সপেক্টর রাকেশও চিন্তায় পড়ে গেল, এই মেয়েটি কি সত্যি কোনো পদক্ষেপ নেবে? পূজা বাড়ি ফিরল, কিছুক্ষণ ভাবল, তারপর তার মাথায় একটি পরিকল্পনা এলো। পরদিন সকালে সে সরাসরি এএসপি অফিসে পৌঁছাল। অফিসে এএসপি ম্যাডাম শ্রুতি হাসান বসেছিলেন। পূজা সময় নষ্ট না করে তার মোবাইল বের করে ভাইরাল ভিডিওটি তাকে দেখাল। ম্যাডাম, আমি ইন্সপেক্টর রাকেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। শ্রুতি হাসান গম্ভীর স্বরে বললেন, ম্যাডাম পূজা, আমি জানি আপনি একজন আর্মি অফিসার, কিন্তু আমাদের আইনসম্মত প্রমাণ এবং সাক্ষী প্রয়োজন। যতক্ষণ না আপনি ঠোস প্রমাণ এবং সাক্ষী নিয়ে আসছেন, ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। পূজা সম্মতি জানিয়ে বেরিয়ে পড়ল। বাড়ি এসে সে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটি খতিয়ে দেখতে শুরু করল, যেখান থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই সে সেই ছেলেটিকে খুঁজে পেল যে ভিডিওটি বানিয়েছিল। সে তার বাড়ি গিয়ে বলল, তুমি এই ভিডিওটি নিজের চোখের সামনে রেকর্ড করেছ, আমার এর আসল সংস্করণটি চাই এবং তোমাকে সাক্ষী হতে হবে। ছেলেটি প্রথমে ঘাবড়ে গেলেও পরে রাজি হল এবং তাকে সম্পাদনা ছাড়া ভিডিওটি দিয়ে দিল। পূজা তাকে সাথে নিয়ে আবার এএসপি অফিসে পৌঁছাল। শ্রুতি হাসান প্রমাণ দেখলেন, তারপর সরাসরি ডিএম অখিলেশকে ফোন করলেন। ডিএম ভিডিওটি দেখে রেগে গেলেন। এই ইন্সপেক্টর খুব অন্যায় করেছে এবং আইনের বিরুদ্ধে কাজ করেছে, এর শাস্তি হবে। পরের দিনই ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে একটি প্রেস মিটিং ডাকলেন। সকাল ঠিক এগারোটায় জেলা সদর দপ্তরের বড় কনফারেন্স হলে ডিএম অখিলেশের প্রেস মিটিং শুরু হতে চলেছিল। হলের বাইরে মিডিয়ার গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। সব বড় খবরের কাগজ এবং নিউজ চ্যানেলের রিপোর্টাররা ক্যামেরা নিয়ে ভেতরে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। হলের ভেতরে মঞ্চে চারটে চেয়ার পাতা ছিল। মাঝখানে ডিএম অখিলেশ, ডানদিকে এএসপি শ্রুতি হাসান এবং বাঁদিকে দুটি খালি চেয়ার, যেখানে তখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের দীর্ঘ সারি ছিল। ডিএম টেবিলের ওপর রাখা ঘণ্টা বাজিয়ে বললেন, সকল সাংবাদিকগণ বসে পড়ুন, মিটিং শুরু করছি। পুরো হল শান্ত হয়ে গেল, ক্যামেরা চালু হয়ে গেল। ডিএম গম্ভীর স্বরে বলতে শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর একজন বয়স্ক মহিলার সাথে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, তার মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, থাপ্পড় মেরেছেন এবং প্রকাশ্যে অপমান করেছেন।
এটি কেবল নৈতিকতার বিরুদ্ধেই নয়, বরং আমাদের আইন এবং পুলিশি আচরণ বিধিরও বিরুদ্ধে। সাংবাদিকদের ক্যামেরা ক্লিক ক্লিক করে উঠল। ডিএম আরও বললেন, আমাদের কাছে ক্ষতিগ্রস্ত পক্ষের তরফ থেকে জোরালো প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী উপস্থিত আছে। প্রমাণ হিসেবে আমাদের কাছে সম্পাদনা ছাড়া ভিডিও ফুটেজ রয়েছে, যা ঘটনার সময় সেখানে উপস্থিত এক যুবক রেকর্ড করেছে। সাক্ষীও এখানে উপস্থিত এবং বয়ান দিতে প্রস্তুত। এই বলতেই পূজা মঞ্চে এলো এবং মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি পূজা সিং, ইন্ডিয়ান আর্মিতে ক্যাপ্টেন এবং এই নির্যাতিতা মহিলা আমার মা করিনা দেবী। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগল, যেন মামলা আরও বড় হয়ে গেছে। পূজা না থেমে বলল, আমি আইন পড়েছি এবং আমি জানি যে কোনো মানুষকে রাস্তায় এইভাবে অপমান করা একটি অপরাধ। সেটা কোনো সাধারণ মানুষ করুক বা একজন পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান।
সাংবাদিকরা প্রশ্ন করতে শুরু করল, ম্যাডাম, আপনি কি চান যে শুধু ইন্সপেক্টরের উপর ব্যবস্থা নেওয়া হোক, নাকি আরও কেউ এর সাথে জড়িত? পূজা জবাব দিল, এই ঘটনায় কেবল ইন্সপেক্টরই নয়, বরং থানার এসএইচও সন্দীপ সিংও সমানভাবে দোষী, যিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, ক্ষতিগ্রস্তকে নিয়ে মজা করেছেন এবং আইনের মজাক উপহাস করেছেন। এসপি শ্রুতি হাসান মাইক হাতে নিয়ে বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু বিষয়টি গুরুতর এবং ক্ষতিগ্রস্ত পক্ষের কাছে অকাট্য প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করছি যে উভয় অফিসারকে অবিলম্বে সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষভাবে হতে পারে। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন, অবিলম্বে ইন্সপেক্টর রাকেশ ভার্মা এবং এসএইচও সন্দীপ সিংকে সাসপেন্ড করা হল। এই আদেশের কপি পুলিশ সদর দপ্তর এবং রাজ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে গেল, এত তাড়াতাড়ি ব্যবস্থা, এটা তো একটা নজির। মিটিং শেষ হতেই ডিএম জেলা প্রশাসনের আইন কর্মকর্তাকে লিগ্যাল অ্যাডভাইজার ডাকলেন। আমাকে পুরো প্রক্রিয়াটি আইনি কাঠামোর মধ্যে করতে হবে। নোটিশ তৈরি করুন এবং সাসপেনশন লেটার তৈরি করুন। লিগ্যাল অ্যাডভাইজার জানালেন, স্যার, প্রথমে আমাদের একটি চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসির ধারা এবং পুলিশ অ্যাক্টের অধীনে করা ভুলগুলো লেখা থাকবে। তারপর একটি বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। কিন্তু সাসপেনশনের আদেশ অবিলম্বে কার্যকর করা যেতে পারে, যাতে অভিযুক্তরা তদন্তকে প্রভাবিত করতে না পারে। ডিএম সঙ্গে সঙ্গে আদেশ দিলেন এবং দুই ঘণ্টার মধ্যে সাসপেনশন লেটার তৈরি হয়ে গেল। ওদিকে গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে লোকেরা একে অপরকে বলতে লাগল, শুনেছিস, করিনা দেবীর সাথে যা হয়েছিল তার বিচার এবার হতে চলেছে। ওর মেয়ে নাকি আর্মি অফিসার, সেই এসব করিয়েছে। করিনা দেবীর বাড়ির বাইরে ভিড় জমে গেল। কেউ সাহস জোগাতে এলো, কেউ শুধু দেখতে। করিনা দেবী বারবার বলছিলেন, আমার প্রতিশোধ চাই না, শুধু সম্মান চেয়েছিলাম, কিন্তু আমার মেয়েরা তো আগুন, ওরা অন্যায় সহ্য করে না। যখন সাসপেনশনের আদেশ থানায় পৌঁছাল, তখন সিপাহীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। এক সিপাহী আস্তে করে বলল, ভাই, এই মেয়েটা তো সত্যিই করে দেখাল, আমরা তো ভাবতেও পারিনি যে মামলা ডিএম পর্যন্ত পৌঁছে যাবে।
রাকেশ ভার্মা এবং সন্দীপ সিং দুজনকেই আদেশ শোনানো হল, আপনাদের অবিলম্বে সাসপেন্ড করা হল। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদের ব্যবহার করতে পারবেন না।
রাকেশ ভার্মার রাগে কাগজটি মাটিতে ফেলে দিল, কিন্তু সন্দীপ সিংয়ের মুখে স্পষ্ট ভয় ছিল। এই মেয়েটা আমাদের জীবন বরবাদ করে দেবে। আমি বলেছিলাম না ওর সাথে ঝামেলা করিস না। সন্ধ্যা হতে হতে টিভি চ্যানেলগুলোতে শিরোনাম চলতে লাগল, ইন্সপেক্টর এবং এসএইচও সাসপেন্ড, আর্মি অফিসার মাকে ন্যায় বিচার এনে দিলেন। ভাইরাল ভিডিওই হল হাতিয়ার। পুলিশ অফিসারদের ওপর নেমে এলো খাড়া। পূজার মোবাইলে ক্রমাগত ফোন আসতে লাগল। কিছু ছিল শুভেচ্ছার, কিছু মিডিয়ার সাক্ষাৎকারের জন্য। কিন্তু পূজা শুধু বলতো, এটা শুধু আমার বিষয় ছিল না, এটা তাদের সকলের জন্য যাদের সাথে নীরবে অন্যায় হয়। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে উভয় অফিসারই দোষী সাব্যস্ত হল। রিপোর্টে লেখা ছিল, ইন্সপেক্টর রাকেশ ভার্মা পদের অপব্যবহার করেছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং জনগণের সাথে অশালীন আচরণ করেছেন। এসএইচও সন্দীপ সিং অভিযোগ দায়ের করতে অস্বীকার করে কর্তব্যে অবহেলা করেছেন। রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে আদেশ এল, উভয় অফিসারকে বরখাস্ত করা হল এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর করিনা দেবীর বাড়িতে পৌঁছাল, তখন পূজা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, প্রত্যেক সেই মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ার। করিনা দেবী কান্না ভেজা চোখে হেসে মেয়েকে জড়িয়ে ধরলেন, তুই শুধু আমার নয়, এই গ্রামেরও মাথা উঁচু করে দিয়েছিস। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন, বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে আপনারা এই রকমই জ্ঞানবর্ধক এবং রোমাঞ্চকর ভিডিও পেতে থাকবেন।